বাংলাদেশে বেশ কয়েকটি জাতের আনারস চাষ হয়। এই ফলের ব্যাপক চাষাবাদ হয় মূলত পাহাড়ি অঞ্চলে। আনারসের চাষাবাদ পদ্ধতি খুব সহজ। উল্লেখযোগ্য কোনো যত্ন আত্তি ছাড়াই এই ফলের চাষ করা সম্ভব। সাধারণত সুনিষ্কাশিত উঁচু দোআঁশ বা বেলে দোআঁশ মাটি আনারস চাষের জন্য খুবই উত্তম। তবে পানি জমে না এমন উঁচু জমি বাছাই করতে হবে। আনারস চাষের জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে মাটি সমতল করে তৈরি করতে হবে। এরপর বেড তৈরি করে নিতে হবে। জমি থেকে ১৫ সেন্টিমিটার উঁচু এবং ১ মিটার প্রশস্ত বেড তৈরি করতে হবে। বেড থেকে বেডের দূরত্ব হবে ৫০ থেকে ১০০ সেন্টিমিটার। আনারসের চারা লাগানোর উপযুক্ত সময় মধ্য আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ পর্যন্ত। মধ্য মাঘ থেকে মধ্য ফাল্গুন পর্যন্ত চারা লাগানো যাবে সেচ সুবিধা থাকলে। লাইন থেকে লাইনের দূরত্ব ৫০ সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব ৪০ সেন্টিমিটার হবে। চারা যদি বেশি লম্বা হয় ৩০ সেন্টিমিটার রেখে বাকিটা কেটে দিতে হবে। চারা বপনের পর ভালোভাবে গোড়ার মাটি চেপে দিতে হবে। বীজ থেকে আনারসের বংশবিস্তার হয় না। মূলত আনারসের বংশবিস্তার হয় পার্শ্ব চারা, বোটার চারা, মুকুট চারা ও গুড়ি চারা দিয়ে। এদের মধ্যে পার্শ্ব চারা সবচেয়ে ভালো। তবে পাহাড়ের ঢালে আনারস চাষের সময় সার প্রয়োগ ও বালাই ব্যবস্থাপনার দিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। ভালো ফলন পেতে হলে আনারস চাষাবাদের জমিতে পরিমিত মাত্রায় সার দিতে হবে। জৈব সার সহ অন্যান্য সব ধরনের সারই প্রয়োজন অনুযায়ী দিতে হবে। ইউরিয়া ও পটাশ ছড়ি চারা বপন ৪ থেকে ৫ মাস পর শুরু করে ৫ কিস্তিতে প্রয়োগ করতে হবে। অন্যান্য সারগুলো বেড তৈরির সময় মাটির সাথে মিশিয়ে দিতে হবে। গাছের সময় ৭-৮ মাস হলে একইভাবে আবার এই সার দিতে হবে। তবে বর্ষাকালে গাছের গোড়ায় যেন অতিরিক্ত পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে নালা তৈরি করে অতিরিক্ত পানি বের করে দিতে হবে। এছাড়া আনারস ক্ষেত সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। বছরে দুইবার আগাছা পরিষ্কার করতে হবে। একবার আগস্ট সেপ্টেম্বর মাসে ফল সংগ্রহ করার পর ও দ্বিতীয়বার অক্টোবর ও নভেম্বর মাসের দিকে। প্রতিবার সেচ ও সার দেওয়ার পর মালচ দিয়ে দিলে জমি আগাছা মুক্ত থাকে। এতে জমির উর্বরতা বৃদ্ধি পাবে। আনারস গাছে সাধারণত ফল পচা ও কাণ্ড পচা রোগ হয়ে থাকে। এসব রোগে আক্রান্ত হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে ছত্রাকনাশক স্প্রে করে রোগ দমন করতে হবে।